আসাম মালার রাস্তার জন্য হাইলাকান্দির একশো বারো নম্বর পাইকার নিম্ন প্রাথমিক বিদ্যালয় ভেঙে দেওয়ার সরকারি নির্দেশের প্রতিবাদ জানালেন স্থানীয় জনগণ। প্রতিবাদী জনগণের স্পষ্ট কথা, আমরা রাস্তার জন্য স্কুল ভাঙতে দেব না। তারা বলেন, আমরা রাস্তার বিরোধিতা করছি না, তবে আমরা স্কুল ভাঙার বিরোধিতা করছি। কোনোভাবেই আমরা স্কুলটাকে ভাঙতে দেব না। আর তাদের দাবি, স্কুল না ভেঙে পাশে দিয়ে রাস্তা তৈরি করা হোক। হাইলাকান্দি প্রতিনিধি রিপোর্ট, গণআওয়াজ।
আজকে বারো নং পাইকান এলপি স্কুলে আসাম মালা রাস্তার জন্য যে স্কুল ভাঙার যে সরকার নির্দেশ দিয়েছে, তার প্রতিবাদে আজকে সকাল থেকে আমরা এখানে জড়ো হয়েছি এবং এখানে প্রতিবাদ করছি যাতে আমাদের স্কুলটা এখানে থাকে, রাস্তার জন্য বিকল্প ব্যবস্থা করা হোক। আমরা চাই না রাস্তা কাজে বাধা দিই, আমরা চাই যে স্কুলটা আমরা যেখানে আছে সেখানেই রেখে রাস্তাটা বিকল্প ব্যবস্থা করার জন্য আমরা সাংবাদিকের মাধ্যমে ডিসি এবং আমাদের চিফ মিনিস্টারকে আমরা অবগত করাই। আজকে সকালবেলা সরকারি অর্ডারের স্কুলের শিক্ষকরা মালপত্র নিয়ে অন্যত্র চলে যাওয়া দেখে আমরা এরিয়াবাসী তথা স্কুলের গার্জিয়ান সব মিলে আমরা সেই মালগুলা ট্রাক থেকে নামিয়ে আবার পুনরায় স্কুলে রাখি। কারণ হচ্ছে গিয়া এই স্কুলটা আঠারোশো চুয়ান্ন ইংরেজি থেকে স্কুলটা চলছে এবং হাইলাকান্দির মধ্যে স্কুলটা অন্যতম স্কুল। এখানে অনেক ছাত্র আছে এবং শিক্ষিকা আছেন, এখানে অধ্যয়নও খুব ভালো হয়। আমরা চাই যে স্কুলটা যাতে বজায় রেখে সরকার আমাদের এই আসামমালার রাস্তাটা নির্মাণ করে। স্কুলের বিভিন্ন ব্যবস্থা করার সম্ভব আছে, যেখানে স্কুলের একটা এক বিঘা জায়গা আছে, আসাম মেলা আসামমালা পুরা এক বিঘা জায়গা নেয়নি। আমাদের বাকি যে জায়গা আছে সেই জায়গায় যদি সরকার আমাদের স্কুলটা পুনর্নির্মাণ করে দেন, সেটার পক্ষে আমরা খুশি হব। এবং রাস্তাটা আমরা দেখছি যে একবারে সোজাসুজি হচ্ছে সেটা নয়, অনেক জায়গায় আমরা অনেক তেরা বেঁকা রাস্তা দেখছি, কিন্তু এই স্কুলটা অনেক পুরানো প্রতিষ্ঠান, সেটা ভেঙে সোজা করা আমরা মেনে নিচ্ছি না। যেহেতু অন্যত্র রাস্তা তেরা বেঁকা হচ্ছে, এখানেও যদি একটু তেরা বেঁকা করা হয় তাহলে আমাদের স্কুলও বাঁচবে এবং রাস্তাটাও সুন্দরভাবে হবে। তাই এই স্কুলটা আমাদের এখানে রাখার জন্য আমরা প্রতিবেশী এবং আমাদের স্কুলের যারা গার্জিয়ান আছে সবাই মিলে যৌথভাবে আমরা প্রতিবাদে বসেছি, যাতে আমাদের স্কুলটা এখানেই থাকে, সরকার আমাদের পক্ষে যাতে রায় দেয়, সেই জন্য আমরা মুখ্যমন্ত্রী এবং ডিসি মহোদয়ের কাছে সাংবাদিক মাধ্যমে আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এখানে আমরা রাখতে চাই। আমরা বাচ্চাগুলা অনেক দূর যাব, আমরা পারবো না এটা। আমরা স্কুলটা মানে রাস্তা ঠিক আছে, ও কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা স্কুল এখানে থাকতে লাগবো।
আপনার সবার দাবি কি?
আমরা আমরা এখানে আমরা এখানে বাচ্চাগুলা পড়তো, মানে রাস্তাও কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা স্কুলটা এখানে আমরা চাই।
মানে স্কুল এখানে থাকতো, রাস্তা একটু সরাই হইলেও কিছু না,
কোনো অসুবিধা নাই, মানে এখানে স্কুল মানে হইতো।
বুঝছি।